আজ তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বই থেকে বিমল চন্দ্র ঘোষের লেখা ghumionakoar এই কবিতা নিয়ে আলোচনা করতে এসেছি। কবিতা ghumionakoar, বিমল চন্দ্র ঘোষ। রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন। স্বপ্ন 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 আসছে যাচ্ছে কল্পলোকের হরেক রকম মানুষ। কেউ মাটিতে হেঁটেই চলে, কেউ বা চড়ে ফানুস। কারোর চোখে চশমা আটা, কারোর মুখে দাড়ি, হাসলে কারো বেরিয়ে পড়ে ফোগলা দাঁতের মাড়ি। একটু পরেই সব চুপচাপ, কেউ কোথাও নেই। স্বপ্ন বুড়ি চরকা থামায় হারাই সুতোর খেই। চাঁদের আলোয় দিগন্তহীন তেপান্তরের মাঠ, জন মানুষ নেই কো দেখা বিষণ্ণ পথঘাট। ঝিমঝিম ঝিম ঝির ঝিঝির ঝিল্লিরা সব ডাকে, নিঝুম রাতে হুতুম চেঁচায় হঠাৎ অশোক শাখে। স্বপ্ন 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 রূপকথাটি আঁকড়ে বুকে খোকন ঘুমে মগ্ন। জানলা দিয়ে মুখটি বাড়ায় রাজপুত্রের ঘোড়া, মুক্তমালা ঝাঁঝর মাথায় হীরের লাগাম মোড়া। ডাগর চোখে বলছে খোকা ঘুমিও না কোয়ার, পিঠের উপর বসিয়ে তোমায় ছুটবো সাগর পার। কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে অচিন দেশে, রূপকুমারীর রাজ্যে তোমায় পৌঁছে দেবো শেষে। স্বপ্ন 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 থমথমে রূপকথার দেশে খোকন ঘুমে মগ্ন। দেখো গোটা কবিতাটা পড়ে দেওয়া হলো, এরপরে তার সারমর্ম আমরা বুঝে নেব। দেখো কবিতার সারমর্মটা অনেকটা এরকম। খোকন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে নানা দেশের লোক সেখানে, কেউ ফানুসে চড়ে, কারোর চোখে চশমা আটা, কারোর মুখে দাড়ি, কেউ বা ফোকলা। সেখানে স্বপ্নবুড়ির চরকা, দিগন্তহীন তেপান্তরের মাঠ, বিষণ্ণ পথঘাট, নিঝুম রাতে হুতুম পেঁচা চেঁচায়। এমন সময় জানলা দিয়ে রাজপুত্রের ঘোড়া মুখ বাড়ায়, আর মুখ বাড়িয়ে খোকনকে না ঘুমিয়ে তার পিঠে চড়তে বলে। পিঠে চড়িয়ে সে সাগর পার তাকে নিয়ে যাবে, কড়ির পাহাড় হাড়ের পাহাড় ডিঙিয়ে রূপকুমারীর রাজ্যে সে পৌঁছে দেবে। কিন্তু তখনও খোকা ঘুমের দেশে মগ্ন। এটাই হচ্ছে কবিতার সারমর্ম। এরপরে আমরা প্রশ্নোত্তরে চলে যাই। হাতে কলমে দেখো কি কি প্রশ্ন রয়েছে, তার উত্তরগুলো লেখা রয়েছে, ভালো করে তোমরা বুঝবে, তাহলে কোনো সমস্যা হবে না। দেখো, কে কাকে রূপকথার জড়িয়ে ঘুমে মগ্ন? খোকন বুকে রূপকথা জড়িয়ে ঘুমে মগ্ন। কল্পলোক মানে কি? কল্পলোক মানে হচ্ছে কল্পনার পৃথিবী। কল্পলোকে মানুষদের বর্ণনা দাও, কেউ ফোকলা, কারো মুখে দাড়ি, কারো চোখে আবার চশমা আটা। কে চরকা কাটে? স্বপ্ন বুড়ি চরকা কাটে। দিগন্তহীন মাঠটার নাম কি? দিগন্তহীন মাঠটার নাম হচ্ছে তেপান্তরের মাঠ। ঝিল্লিরা কিভাবে ডাকে? ঝিল্লিরা ঝিমঝিম ঝিমঝিম ঝিঝির ঝিঝির করে ডাকে। নিঝুম রাতে অশোক শাকে কে চেঁচায়? নিঝুম রাতে অশোক শাকে হুতুম পেঁচা চেঁচায়। জানলা দিয়ে কে মুখ বাড়ায়? জানলা দিয়ে রাজপুত্রের ঘোড়া মুখ বাড়ায়।
তার সাজ কিরকম? তার মাথায় মুক্ত গাঁথা ঝালর আর হীরের তৈরি লাগাম। কে কাকে পিঠে বসিয়ে কোথায় নিয়ে যেতে চায়? দেখো, ঘোড়া খোকাকে পিঠের উপর বসিয়ে অচিন দেশে নিয়ে যেতে চায়। কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে কোন দেশ? কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে অচিন দেশ। সেখানে কে থাকে? সেখানে রূপকুমারী থাকে। দেখো, পরপর পরপর প্রশ্নগুলো বলে দেওয়া হলো। এরপরে আমরা কি করব? এরপরে আমরা চলে আসবো শব্দার্থে। তোমাদের বইয়ে শব্দার্থ রয়েছে, এগুলো তোমরা অবশ্যই ভালো করে মুখস্থ করবে। আমি তোমাদের একটুখানি বলে দিচ্ছি। মগ্ন মানে ডুবে আছে বা তলিয়ে আছে এমন। কল্পলোক মানে কল্পনার পৃথিবী। ফানুস মানে কাগজের তৈরি বেলুন যা তপ্ত ধোঁয়া বা গ্যাসের সাহায্যে আকাশে ওড়ানো হয়। ফোকলা মানে যার দাঁত নেই, দন্তহীন। চরকা মানে সুতো কাটার যন্ত্র। খেই মানে প্রান্ত বা শেষ। দিগন্ত হচ্ছে আকাশ আর পৃথিবীর মিলনস্থল। দিক চক্রবাল। দিগন্তহীন মানে বিস্তীর্ণ বা বিশাল। তেপান্তরের মাঠ রূপকথায় বর্ণিত বিরাট মাঠ। বিষণ্ণ মানে বিষাদগ্রস্ত বা দুঃখী। ঝিল্লি মানে ঝিঝি। নিঝুম মানে নিস্তব্ধ। পেঁচা মানে হতুম মানে পেঁচা। অশোক শাখা মানে অশ্বত্থ গাছের ডালে। ঝালর মানে কাপড়ের তৈরি জিনিস, কারুকার্যময় এবং কোঁচকানো প্রান্তভাগ। দেখো, লাগাম মানে হচ্ছে ঘোড়াকে নিয়ন্ত্রণ করার জন্য মুখে বাঁধা দড়ি। আচ্ছা, রাশি মানে দড়ি বা রাশি, হ্যাঁ। ডাগর হচ্ছে বড় বড়, কড়ি হচ্ছে একরকম সামুদ্রিক প্রাণীর দেহাবশেষ, আগে মুদ্রা হিসেবে ব্যবহার হতো। অচিন দেশ মানে অজানা। এবার দেখো, এই শব্দার্থগুলো করার পর তোমাদের কি রয়েছে, দুয়ের প্রশ্ন শূন্যস্থান পূরণ করতে বলেছে, শব্দ ছক বসাতে বলেছে। দেখো, কারোর বা চোখে চশমা আটা, কারোর মুখে দাড়ি, ওই শূন্যস্থানে চশমা বসবে। দেখো পাশে চশমা রয়েছে, সেটা বসানো হয়েছে। স্বপ্ন বুড়ি চরকা থামায় হারাই সুতোর খেই, এখানে চরকা বসবে। নিঝুম রাতে হুতুম চেঁচায় হঠাৎ অশোক শাখে, এখানে হুতুম বসবে। তারপরে দেখো, মুক্ত গাঁথা ঝালর মাথায় হিদের লাগাম মোড়া, এখানে ঝালর বসবে। থমথমে রূপ কথার দেশে খোকন ঘুমে মগ্ন, এখানে খোকন বসবে। এভাবে দুয়ের কাজটা আমরা করলাম। তিনেরটা দেখো মিল রয়েছে, কিরকম মিল? তেপান্তরের মাঠ, কড়ির পাহাড়, চোখে চশমা, অসত্য শাক আর অচিন দেশ। কবিতাটা ভালো করে পড়লেই তোমরা করতে পারবে। তারপরে দেখো চারটা কি আছে। চার প্রশ্ন বলেছে এই কবিতায় জোড় শব্দের ছন্দের মিল রয়েছে, অন্তত পাঁচটি খুঁজে বার করো। অনেকগুলো পাওয়া গেছে, দেখো তোমাদের জন্য বলে দেওয়া হচ্ছে। ফানুস মানুষ দড়ি মারি নেই খেই মাঠ ঘাট ডাকে শাখে ঘোড়া মোড়া আর পার দেশের শেষে স্বপ্ন মগ্ন। এরপরে দেখো বিমলচন্দ্র ঘোষের জীবনী রয়েছে। বিশিষ্ট কবি ও গীতিকার, তার কবিতা বইয়ের মধ্যে উল্লেখযোগ্য জীবন ও রাত্রি, সাবিত্রী, উদাত্ত ভারত, উজ্জ্বল এক ঝাঁক পায়রা, শোনো বন্ধু শোনো, প্রাণহীন এই শহরের ইতিকথা। তিনি এই বিখ্যাত গানগুলি তিনি রচনা করেছিলেন। তারপরে দেখো পাঁচের প্রশ্নটা কি আছে। পাঁচের প্রশ্নটা বলেছে তুমি কি রূপকথার গল্প পছন্দ করো? অবশ্যই পছন্দ করি। ঠিক আছে, দেখো এই উত্তরগুলো এখানে বলে দেওয়া হলো। যদি পছন্দ করো তাহলে কেন পছন্দ করো তা লেখো।
দেখো, আমি রূপকথা গল্প পছন্দ করি, কারণ এই গল্পগুলো শুনলে আমি সেই সব দেশে পৌঁছে যাই যেখানকার রাজা রানী রাজপুত্র পাহাড় ঝর্ণা নিয়ে কল্পনা রাজ্য তৈরি হয়। গল্পগুলো শোনা শেষ হয়ে গেলেও আমি বহুদিন পর্যন্ত সেই সব দেশেতেই থাকি, মন ভালো হয়ে যায় এই গল্পগুলো শুনলে। তাই জন্য আমি রূপকথা গল্প শুনি। ঠিক আছে? তারপরে দেখো কি লেখা রয়েছে, কোনো রূপকথা গল্প শুনেছো? কোনো মানে আমি অনেক রূপকথা গল্প শুনেছি, যেমন রাক্ষস খক্ষস গল্প শুনেছি, নীলকমল লালকমলের গল্প শুনেছি। আচ্ছা, যদি শুনে থাকো কার কাছ থেকে শুনেছো? আমি তো আমাদের দিদা ঠাকুমা এদের কাছ থেকে শুনেছি। আমি আমার মতো করে বললাম, এই উত্তরগুলো তোমরা তোমার মতো করে দেবে। তারপরে দেখো ছয় প্রশ্নটা কি আছে, তুমি কি কোনো স্বপ্ন দেখো? অবশ্যই আমি স্বপ্ন দেখি। তোমার দেখা শেষ স্বপ্নটির কথা লেখো। দেখো এখানে আমি নিজের মতো করে বললাম, তোমরা তোমাদের মতো করে বলতে পারবে। আমি শেষ স্বপ্ন দেখেছি একজন রাজপুত্র রাজকন্যা তাদের প্রিয় একটা সাদা ঘোড়াকে নিয়ে যাচ্ছে। রাজপুত্র রাজকন্যা দুজনের মধ্যে খুব বন্ধুত্ব, তারা ছোট থেকে একসঙ্গে বড় হয়। হঠাৎ একদিন ভয়ঙ্কর রাক্ষস এসে রাজকন্যাকে নিয়ে সাত সমুদ্র তেপান্তরে মাঠ পেরিয়ে একটা ভাঙা অট্টালিকার মধ্যে বন্দি করে রাখে। সেখানে রাজকন্যা মনের দুঃখে দিন কাটায় আর ভাবে রাজপুত্র কবে তাকে নিতে আসবে। এদিকে রাজপুত্র তার পক্ষীরাজের সাদা ঘোড়া চড়ে বেরিয়ে পড়ে রাজকন্যাকে খুঁজতে। অনেক খোঁজার পর সে রাজকন্যার হদিশ পায়। এবার রাজপুত্র তার খোলা তরোয়াল হাতে সেখানে যায়। সেখানে রাজপুত্রের সঙ্গে রাক্ষসের খুব লড়াই হয়। তারপর রাজপুত্র রাক্ষসকে হারিয়ে রাজকন্যাকে নিয়ে নিজের দেশে ফেরে। দেখো এখানে আমি একটা কল্পনার মতো নিজের গল্প বললাম, তোমরা নিজের গল্প বলতে পারো। সাতের প্রশ্ন কি আছে, স্বপ্নে যদি অচিন দেশে যাও কি কি দেখতে চাইবে, কি কি দেখতে চাইবে না। দেখো আমি যা দেখতে চাইবো সেটা হচ্ছে রাজা রানী রাজপুত্র রাজকন্যা রাজপ্রাসাদ পক্ষীরাজের ঘোড়া পাহাড় ঝর্ণা চাঁদের বুড়ি, এগুলো আমি দেখতে চাইবো। আর দেখতে চাইবো না কোনগুলো, রাক্ষস খক্ষস ডাইনি বুড়ি হাড়ের পাহাড় ছড়াময় রাক্ষসী রাক্ষস বুড়ি, এগুলো আমি দেখতে চাইবো না। ঠিক আছে, যে সব জিনিস আমরা ভয় পাই সেসব জিনিস দেখতে চাই না, আর যেগুলো ভালো লাগে সেগুলো আমি দেখতে চাই। এরপরে দেখো কি আছে, এরপরে রয়েছে আটের প্রশ্ন, সূত্রগুলো দিয়ে তুমি দেখো। দেখো ওটা উত্তরটা করে দেওয়া হয়েছে, তোমরা আশা করি বুঝতে পারবে। দেখো একটা হবে ঝিল্লি, তারপরে হবে একের পাশাপাশি ঝিল্লি হচ্ছে, চারের পাশাপাশি চরকা, ছয়ের পাশাপাশি দিগন্তহীন, সাতের পাশাপাশি নির্ঝুম, দশের পাশাপাশি রূপকুমারী, 12 পাশাপাশি সাগর পার, তারপরে 15 পাশাপাশি কড়ি, 16 পাশাপাশি হাড়, 17 পাশাপাশি গাঁথা, 18 পাশাপাশি ঝালর। ঠিক আছে? আর উপর নিচে দেখো, একের উপর নিচে হবে ঝিম, দুইয়ের উপর নিচে তেপান্তর, তিনের উপর নিচে অচিন, চারে হবে চশমা, পাঁচে হুতুম, আটে খুকু, নয় মগন, দশে রূপকথা, 11 মাড়ি, 13 হচ্ছে পাহাড় আর 14 হচ্ছে ডাগর।
এইভাবেই আমরা কিন্তু সবগুলো মিলিয়ে মিলিয়ে করবো। সূত্রগুলো নিচে দেওয়া রয়েছে, সেখান থেকে উত্তরগুলো পাওয়া গেল। তারপরে দেখো কি আছে, খোকন রাজপুত্র হয়ে রাজকন্যা রাজকুমারের প্রাসাদে যেতে চায়। পথে আছে তেপান্তরের মাঠ, হাড়ের পাহাড়, কড়ির পাহাড়, রাক্ষস খোক্কর, দৈত্য দানব, কত কি। খোকন আর পক্ষীরাজ ঘোড়াকে নিরাপদ পথে রূপকুমারী পৌঁছে দিতে পারো কিনা দেখো। দেখো এই একটা পথ আছে, এই পথ দিয়ে খোকন গেছে রূপকুমারীর দেশে। কিভাবে যাচ্ছে দেখো, পথটা সহজভাবে এখানে বলে দেওয়া আছে। এদিকে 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 ঘুরে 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 সে নিজের পথে ঠিক পৌঁছে যাবে। তোমরা ভালো করে এটা দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।